আসসালামু আলাইকুম, welcome back. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে ফেসবুকে কাজ করবেন। ফেসবুকে কাজ করতে হলে আপনাকে প্রথমত যে বিষয়গুলো মানতে হবে এবং বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে, তা না হলে কিন্তু আপনি ফেসবুক থেকে ঝরে পড়বেন। ফেসবুক থেকে ঝরে পড়লেই আপনি মনে করবেন যে আপনি একটা ব্যর্থ। আসলে কিন্তু আপনি ব্যর্থ না, আপনার মধ্যে প্রতিভা আছে, আপনার মধ্যে প্রতিভা আছে, ওই প্রতিভাকে ফুটিয়ে তুললে ফেসবুকে আপনি ভাইরাল হতে পারবেন। ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য কিছু কন্টেন্ট বানাতে হবে, যেগুলো কন্টেন্ট ফেসবুক অ্যালগরিদমে আপনার স্ট্রাইক না মারে এবং আপনার টেক ডাউন না করে দেয়, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনাকে কি লক্ষ্য রাখতে হবে? আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যে কন্টেন্টটা তৈরি করতেছেন সেটা কপিরাইট কন্টেন্ট কিনা, ওই কন্টেন্টটা কোনো আপনার অ্যাডাল্ট কোনো কিছুকে আপনার ইঙ্গিত করে কিনা, সেদিকে আপনাকে লক্ষ্য করতে হবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এমনকি আপনার যখন ফেসবুকে আপনি পোস্ট করবেন, পোস্টে যে আপনি ক্যাপশন লেখেন, ক্যাপশনে এমন কিছু উল্লেখ করা যাবে না যেগুলো ফেসবুক আপনাকে টেক ডাউন করে দিতে পারে। ফেসবুক কিন্তু এখন অনেক হার্ড এবং অনেক নিয়ম কানুন ফেসবুকে মানতে হয়, যেগুলো না মানলে আপনার পেজটা ঝরে যেতে পারে, পেজটা আপনার রিমুভও হতে পারে। আপনার ধরেন এক্সাম্পল, আপনি এক মাস কাজ করলেন, দুই মাস কাজ করলেন বা তিন মাস কাজ করলেন, কাজ করার পর আপনার যে পরিশ্রমটা হলো, পরিশ্রমটা আপনার বৃথা হয়ে যাবে। তো ফেসবুকে যারা নতুন, আপনার আপনাদেরকে গাইডলাইন সঠিকভাবে মানতে হবে। সঠিকভাবে যদি আপনি গাইডলাইন না মানেন, সেক্ষেত্রে আপনার ফেসবুকে আপনার সফলতার চান্স জিরো পার্সেন্ট। একশো পার্সেন্ট যারা সফল হয় তাদের বেসিক্যালি আপনার এই এই নিয়মগুলো মানতে হয়। নিয়মগুলো যারা মানে, যারা কাজ বোঝে, অবশ্যই তারা কিন্তু সফল। হয়তো আপনার আমার ভিডিওটা দেখে আপনার মনে করতে পারেন যে আমি কি নিয়ম জানি, কি জানি, আমি তো নতুন, আমি তো ভিডিও এর আগে করি নাই। তো বেসিক্যালি আমি ভিডিও করি নাই, কিন্তু আমার এই ফেসবুক সম্বন্ধে আমার বেশ কিছু ধারণা আছে এবং আমি এর সাথে প্রায় অনেক বছর সম্পৃক্ত। তো আপনাদের ভালোর জন্য আমি ভিডিওটা করলাম এবং ভিডিওতে আমি আরো কিছু বলবো, সেগুলো হচ্ছে আপনার ভিডিওতে কি কি থাকা যাবে না এবং ক্যাপশনে কি কি দেওয়া যাবে না। ধরেন আপনার আপনি যে ভিডিওটা করতেছেন, ভিডিওর ভিতরে আপনার এমন কিছু কথা উল্লেখ করা যাবে না যে কথা দ্বারা ফেসবুকে আপনার অ্যালগরিদমে আপনার এটা টেক ডাউন ইস্যু ধরে। টেক ডাউন ইস্যু ধরলে কি হবে, আপনার ওই কন্টেন্টটা রিমুভ করে দিবে, সাথে আপনার প্রোফাইল ইস্যু চলে আসবে। এবং আপনি যখন ফেসবুকে একটা ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়ার সময় আপনার ভিডিও ছাড়ার সময় আপনার ওই ক্যাপশনে এমন কিছু উল্লেখ করবেন না যেগুলো মানুষের মান সম্মান এবং আপনার আহ কোনো কিছুকে ইঙ্গিত করে, যেগুলো আপনার হ্যারাসমেন্ট যাই বলেন, যেগুলো আপনার কোনো কিছু খারাপ দিক নির্দেশনা দেয়, এগুলো আপনার ক্যাপশনে দেওয়া যাবে না। এইগুলো ক্যাপশনে দিলে গেলে আপনার সাথে সাথে ভিডিওটা রিমুভ হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।